নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি অভিক। শুরু করছি সেরা দশ। যে খবরে এই মুহূর্তে নজর রাখবো, লন্ডনে পৌঁছে গিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। লন্ডনে আলোচনা হবে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে। রবিবার লন্ডনে ইউক্রেনের সমর্থনে রাষ্ট্রনেতাদের বড় বৈঠক ডাকতে চলেছেন স্টারমার। বৈঠক ইউরোপের দেশগুলির রাষ্ট্রপ্রধানরা এবং শীর্ষ নেতারা থাকতে পারেন। জেলেন্সকির সঙ্গে ট্রাম্পের কোনো সমঝোতা না হওয়ার পরে ইউরোপ কোন দিকে যায় সেদিকেই নজর থাকছে আন্তর্জাতিক মহলের। আমরা এই নিয়েই কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজ রুমে থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, যে বিষয়টা জানতে চাইবো যে আগামীকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে, যেখানে লন্ডনে এই বিষয় নিয়ে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক হবে। এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে এই বৈঠক?
দেখো, আমি দুটো তিনটে পয়েন্ট করে বলছি। প্রথমত হচ্ছে যে ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির যে বিতর্ক হয়েছে বা ঝগড়াঝাটি বলা যেতে পারে হয়েছে, সেই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্দরে ট্রাম্পের পক্ষেই সমর্থনটা বাড়ছে বলে মনে করা হচ্ছে। এমনকি কমলা হ্যারিস, যিনি ট্রাম্পের বিরুদ্ধে লড়েছিলেন, তিনিও একটি দীর্ঘ বক্তৃতায় বলেছেন কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে এবং ইউক্রেনের মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। এর থেকে বোঝা যায় যে ট্রাম্পের সমালোচনা না করে জেলেনস্কির সমালোচনাই যেহেতু কমলা হ্যারিস করেছেন, সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের পক্ষে সমর্থনটা এই ইস্যুতে বাড়ছে। দ্বিতীয় কথা হচ্ছে জেলেনস্কি জেলেনস্কি আজকে লন্ডনে এসে নেমেছেন। আজকে সন্ধেবেলা, শনিবার সন্ধ্যাবেলা কিয়ের স্টারমারের সাথে তার বৈঠক হওয়ার কথা। তার আগে তিনি কতগুলো কথা বলেছেন। এক এক নম্বর কথা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যে সাহায্য করেছে তার জন্য তিনি কৃতজ্ঞ, কিন্তু এমন কিছু করেননি যার জন্য ট্রাম্পের কাছে তাকে ক্ষমা চাইতে হবে। এর কথার অর্থ হচ্ছে যে তিনি যে জায়গায় ছিলেন ছিলেন ট্রাম্পের সঙ্গে ওই বৈঠকের সময়, সেই জায়গাতেই তিনি আছেন। যে ট্রাম্পের প্রতি ক্ষমা চাওয়া, ট্রাম্পকে তা ভুল স্বীকার করা ট্রাম্পের কাছে, এরকম কোনো বিষয়ের কোনো দরকার নেই, এটা জেলেনস্কি সোজাসুজি বলে দিয়েছেন। সুতরাং জেলেনস্কি তার অবস্থান থেকে একটুও পিছু হটেননি, এটা স্পষ্ট দেখা যাচ্ছে।